আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এরকম একটা প্লাগ কিভাবে তৈরি করবেন আপনাদেরকে দেখাবো, ঠিকভাবে কিভাবে কানেকশনগুলো দিতে হয় সেটাও দেখাবো। এই প্লাগগুলো আপনারা বাসা বাড়িতে ফ্রিজ, হিটার বিভিন্ন কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কানেকশনগুলো দিতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এখন এটা বানাতে কি কি প্রয়োজন হয় আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন একটা সিক্স পিন সকেট নিতে হবে। এরকম একটা সিক্স পিন সকেট নেবেন, তারপর একটা বোর্ড নেবেন, যাতে করে এভাবে সুন্দরভাবে বসা যায়। এই দেখতে পাচ্ছেন এরকম একটা বক্স নিয়ে নেবেন, যাতে করে সিক্স পিন এই সকেটটা এরকম সুন্দরভাবে লাগানো যায়। এখন আপনাদেরকে কানেকশন করে দেখাবো কিভাবে এই কানেকশন করতে হয়। এই দেখ এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এল, আর এখানে লেখা আছে এন। আর এই দেখতে পাচ্ছেন এই সুইচটা আলাদা। এখন এই সুইচটা থেকে এই দেখতে পাচ্ছেন এল, এখানে একটা কানেকশন জাম্পার করে দিব। এরকম একটা তার নিয়ে নেবেন, এরপর দুইটা মাথা কেটে নিব। এইভাবে আপনারা খুব সহজে কানেকশন দিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন এখন এই কানেকশনটা দিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন একটা টেস্টার নিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন এই স্ক্রুটা এখন লুজ দিয়ে নিব প্রথমে। এই দেখতে পাচ্ছেন এখানে এই সুইচের এই প্রান্তে লাগিয়ে দিব, নাটটা আরেকটা আরেকটু লুজ করে নেব। এখন স্ক্রুটা আবার লাগিয়ে নিব। এখন এই দেখতে পাচ্ছেন এল, এই দেখতে পাচ্ছেন এল, এই নাটটা লুজ করে নিব।
এই দেখতে পাচ্ছেন, এই তার এই মাথায় এখানে লাগিয়ে দিব। এখন টাইট দিয়ে নিব ভালো করে। এই দেখতে পাচ্ছেন টাইট করে নিয়েছি। এখন তারটা বেঁকা করে এই দেখতে পাচ্ছেন এইভাবে এইভাবে সুন্দরভাবে তারটা লাগিয়ে দিবেন। এই দেখতে পাচ্ছেন এখন এখন তারটা কেটে নিব দুই মাথা। এই দেখতে পাচ্ছেন এ লাল তারটা সুইচের এই প্রান্তে লাগাবেন। এই দেখতে পাচ্ছেন এখন টাইট দিয়ে নিব সুন্দরভাবে। এই দেখতে পাচ্ছেন কালো তার যেটা আছে এটা এই দেখতে পাচ্ছেন এন, এই দেখতে পাচ্ছেন এন নিউট্রালে লাগাবো। এখন সুইচটা আগে স্ক্রুটা আগে লুজ করে নিব। এই দেখতে পাচ্ছেন এভাবে আপনারা সুন্দরভাবে কানেকশন করে নেবেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই দেখতে পাচ্ছেন কানেকশন করা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন কানেকশন করা হয়ে গেছে। এভাবে আপনারা সুন্দরভাবে কানেকশন করে নেবেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন। এখন ফিটিং করে নিব। এই দেখতে পাচ্ছেন এখানে এই দেখ এই দেখতে পাচ্ছেন এখন ফিটিং করে নেব। এই দেখতে পাচ্ছেন এখন এই এই দুইটা স্ক্রু লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এই দুইটা স্ক্রু লাগ সুন্দরভাবে লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এই স্ক্রু দুইটা সুন্দরভাবে লাগিয়ে নেবেন।
এই দেখতে পাচ্ছেন লাগানো শেষ। এই দেখতে পাচ্ছেন তারের এই প্রান্তে একটা টুপিন প্লাগ লাগাবো, মাথা বের করে নেব। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখন এই টুপিন প্লাগটা লাগাবো। প্রথমে স্ক্রুটা লুজ দিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন এখন এই প্রান্তে তারটা লাগিয়ে দিব। ওই নাট লুজ করে নিব আগে। এখন এইভাবে আপনারা সুন্দরভাবে কানেকশন করে নেবেন। এখন লাগানো শেষ। এই দেখতে পাচ্ছেন এভাবে আপনারা সুন্দরভাবে লাগিয়ে নেবেন। এখন স্ক্রুটা লাগিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন এখন কানেকশনটা লাগাবো। এই দেখতে পাচ্ছেন এই সকেটে লাগাবো। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এইভাবে আপনারা খুব সহজে
তৈরি করে নেবেন। এটা দিয়ে আপনারা ফ্রিজ, হিটার, ব্লেন্ডার হইতে সব কিছু লোড দিতে পারবেন। এগুলা অনেক দিন টিকবে, জ্বলবে না, কোনো সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।